Welcome to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ বৃষ্টি, চারিদিকে বৃষ্টি পড়ে পড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এখন বৃষ্টি থামছে, তো আমরা এখন বেড়াতে যাচ্ছি রাস্তার দিকে। তো বৃষ্টি পড়ে একদম পুকুরগুলো একদম ডুবু ডুবু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখাবো। এই যে পিছনে আমাদের, দাঁড়াও দাঁড়াও একটু, কাদা কাদা হয়ে গেছে রাস্তাটা সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছ এই যে পুকুরটা, জল একদম রাস্তায় উঠে গেছে। আর একটু জল পড়লে একদম রাস্তায় জল একদম। এই যে কাকিমাটা আসছে দেখতে পাচ্ছ, ডাঙ্গার দিক থেকে একদম আমাদের দিকে আসছে কাদা খেসতে, কাদা। এই যে পুকুরগুলো একদম জল কিরকম মনে হয়, জল আর কিছুক্ষণ 2 ঘন্টা 3 ঘন্টা জল পড়লে একদম রাস্তায় জল চলে আসবে।
আর কালকে যদি জল পড়ে
এই যে আমরা যাচ্ছি রাস্তায়, একটু ভিডিও বানাবো।
ওইখানকে
তো ঠিক আছে গাইস, রাস্তায় যাই দেখা হচ্ছে। একজন দোকানে লুডো খেলছে, একদম জল দেখতে পাচ্ছ কোথায় খেলছে এখানে
লুডো খেলা চলছে, 100 টাকা বেট, 100 টাকা বেট।
অনেকজন লুডো।
ছকা।
গ্রামের একজন কুমার শানু আসছে, গান শোনাবে। আর যে গান শুনতে পাচ্ছ কত বৃষ্টি ছাড়ছে, তার জন্য সবাই এখন বেড়াতে বার হচ্ছে। দেখতে পাচ্ছ ছাতা নিয়ে আসছি, তো বৃষ্টি বলে ছাতা নিয়ে যেতে হবে। গাড়ি আসছে সামনে, এই যে গাড়িটা আর চারিদিকটা জলে থই থই লাগছে। কি তো ফুলত তো বেড়াতে যাচ্ছি, এই যে যাচ্ছে ভাইটা, আমরা যাচ্ছি। এই যে ওরা খাই যাচ্ছে, আমাকে খেতে দিচ্ছে না। আমি এদিকে যাব। তাই মানে পুলটাতে পৌঁছে গেলাম। একটা ভাই চেনা চেনা লাগছে, তো আসতে আমাকে দেখে মানে বললো কোথায় যাচ্ছ। তো এখন যাচ্ছি রাস্তায়, অনেকগুলা জন দাঁড়ায় আছে। কিছু নেই, ব্লগ ভিডিও বানাচ্ছ, ব্লগ ভিডিও বানাচ্ছ রে। বাড়িতে পৌঁছায় গেছি, ভিডিওটা এন্ড করতে পারিনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, বাই বাই, টাটা।